হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে স্বাগতম। এবং আজকের এই ভিডিওর মতো যারা নতুন নতুন আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটি ওষুধ এবং বেশিরভাগ মানুষ এই ওষুধটির নাম শুনেছেন। ওষুধটির নাম হচ্ছে Zimax. এই Zimax ওষুধটি মূলত azithromycin গ্রুপের অন্তর্গত। এই Zimax পাঁচশো ওষুধটি বাজারে এনেছে স্কয়ার pharmaceuticals লিমিটেড। প্রিয় বন্ধুরা, আজকে আমরা পুরো ভিডিও জুড়ে আলোচনা করব এই Zimax পাঁচশো ওষুধের ব্যবহার, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সতর্কতা, সাধারণ সতর্কতা, কিছু জরুরি টিপস, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সংরক্ষণ নিয়ে। Zimax পাঁচশো একটি অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের জন্য ব্যবহৃত হয়। মনে রাখবেন, এই ওষুধ সাধারণ ঠান্ডা, ফ্লু বা ভাইরাস গঠিত সংক্রমণের ক্ষেত্রে ব্যবহারের জন্য সুপারিশ করা হয় না, কারণ এটি শুধুমাত্র ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের বিরুদ্ধে সক্রিয়। এটি ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিকগুলির একটি গোষ্ঠীর অন্তর্গত যা অনেকগুলো সংক্রমণের জন্য উপকারী, যেমন কানের মধ্যে সংরক্ষণ সংক্রমণ, ভ্রমণকারী ডায়রিয়া ইত্যাদি। অন্যান্য ওষুধের সাথে এটি কখনো কখনো ম্যালেরিয়া নিরাময় করার জন্য ব্যবহার করা হয়। এটি বিভিন্ন অন্ত্রের সংক্রমণ এবং সংক্রমিত যৌন সংক্রমণের জন্য ব্যবহার ব্যবহার করা হয়। ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ গ্রহণ করা উচিত নয়। এই ওষুধের ডোজ বা ঘন কত ঘন ঘন এই ওষুধ গ্রহণ করা হয় তার পরিমাণ রোগীর বয়স, ওজন, শারীরিক অবস্থার উপর নির্ভর করে। ওষুধের প্রভাব এবং এর ব্যবহার ব্যক্তি থেকে ব্যক্তি ভিন্ন ভিন্ন হতে পারে। এই Zimax ট্যাবলেটটি দ্বারা চিকিৎসা স্বল্পমেয়াদী না হলে বা ডাক্তারের দ্বারা প্রেসক্রিপশন অনুযায়ী গ্রহণ না করলে এটি খুব ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। এখন আমরা আলোচনা করব এই Zimax পাঁচশো ওষুধের মূল ব্যবহারগুলো কী কী। এই Zimax পাঁচশো ওষুধটি পুরুষ এবং মহিলাদের যৌনবাহিত রোগে ব্যবহার করা হয়, শ্বাসতন্ত্রের ঊর্ধ্বাংশের সংক্রমণে ব্যবহার করা হয়, নিউমোনিয়া সংক্রমণে ব্যবহার করা হয়, ব্রঙ্কাইটিস সংক্রমণে ব্যবহার করা হয়, শ্বাসতন্ত্রের সংক্রমণে ব্যবহার করা হয়, ব্যাকটেরিয়া সংক্রমণে ব্যবহার করা হয়, নন গনোকোকাল ইউথ্রাইটিসে ব্যবহার করা হয়, ত্বক ও কোমল কোষ কলা সংক্রমণে ব্যবহার করা হয়, কানে সংক্রমণ হলে ব্যবহার করা হয়, সাইনোসাইটিস, ফ্যারিঞ্জাইটিস ও টনসিলাইটিস সহ ঊর্ধ্ব শ্বাসনালী সংক্রমণে ব্যবহার করা হয়, ক্ল্যামাইডিয়া ট্রাকোমাইসিস জনিত যৌনাঙ্গের অজটিল সংক্রমণে এবং টাইফয়েড জ্বরও নির্দেশিত হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আমাদের মূলত যাদের টাইফয়েড জ্বর হয় ডাক্তার আমাদেরকে ওষুধটি সাজেস্ট করেন এবং ঠান্ডা কাশি দীর্ঘদিনের ভাইরাসজনিত কারণে যদি ঠান্ডা কাশি হয়, সেই ধরনের সমস্যার জন্য ডাক্তার আমাদেরকে Zimax ট্যাবলেটটি দিয়ে থাকেন। এখন আমরা জানবো গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সতর্কতা। এটি যেহেতু একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, সেজন্য গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ওষুধটি ব্যবহার করা অনিরাপদ বলে মনে করা হয়। সাধারণ দুটি সতর্কতা হচ্ছে, কিডনি এবং লিভার রোগে আক্রান্তদের ক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকটি ব্যবহার করার সতর্কতার সাথে করা উচিত। জরুরি কিছু টিপস হচ্ছে, যে কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও কোর্সটি বন্ধ করবেন না। তাড়াতাড়ি বন্ধ করলে সংক্রমণ আবার ফিরে আসতে পারে এবং চিকিৎসা কঠিন হতে পারে। আরেকটি কুইক টিপস হচ্ছে, এটি খাবারের এক ঘন্টা আগে বা দুই ঘন্টা পরে গ্রহণ করতে হবে। এটি গ্রহণের দুই ঘন্টা আগে বা পরে কোনো অ্যান্টাসিড ব্যবহার করবেন না। এই Zimax ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি হতে পারে, বমি বমি ভাব হতে পারে, পেট ব্যথা হতে পারে এবং ডায়রিয়া হতে পারে। সংরক্ষণ: যে কোনো ওষুধ তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করবেন। আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। প্রিয় বন্ধুরা, যদি আজকে ভিডিওটি ভালো লাগে এবং পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও পেতে চান এবং আমাদেরকে উৎসাহিত করতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আজকের এই ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।